রাম রাম। ছোটদের বুক ভরা ভালোবাসার বড়দের প্রণাম। 500 বছর যুদ্ধের পর আমাদের শ্রীরামচন্দ্র বাড়িতে এসছে, কোথায় সেটাকে উপভোগ করব, কিন্তু কিছু রামখোর আর শূর্পণখা এটা সহ্য করতে পারলো না।
হে গাইস, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য হিন্দু ধর্ম বা আদার্স যে ধর্মগুলো আছে তাদের প্রতি আমার নমস্কার বা আদাব।
ওকে।
হিন্দু বলে কোনো ধর্মের নামই নাই। তোর যদি বিশ্বাস না হয়,
अरे कहना क्या चाहते हो?
বাংলা বইটা খুলবি, ক্লাস 12-এর গারো পাহাড়ের নিচে গল্পটা পড়বি, ওখানে কি লেখা আছে।
মালটা আবার ভুলভাল বকতে চলে এসছে, আর আমি আজকে নাক কাটবো। এই মেয়েটার নাম হচ্ছে মৌ খান। বহুদিন আগে আমাদের সনাতন ধর্মের দেবদেবীকে নিয়ে অনেক বাজে কথা বলেছিল, আর আমি তার প্রতিবাদ করেছিলাম।
Murti Puja করা যাবে না, আর কোনো জায়গায় লেখা নাই যে Murti Puja করো।
আমাদের হিন্দু সনাতন ধর্মে মূর্তি পুজো করতে নেই, এই কথাটা বলে বারবার বিভ্রান্ত করা হয়। এই কথাটা কতটা ভুল আজ প্রমাণ করে দেব, অনেকটাই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হিন্দু আগে আসেনি, সিন্ধু থেকে হিন্দু এসেছে। তাহলে তুই বল, হিন্দু ধর্ম আগে এসেছে না মুসলিম ধর্ম আগে এসেছে?
বলছে হিন্দু কোনো ধর্ম নয়, সিন্ধু থেকে হিন্দুর উৎপত্তি হয়েছে, হিন্দু শব্দ কোনো ধর্মগ্রন্থে নেই। এই কথাগুলো যে বা যারা বলে তাদের একটাই কথা বলতে ইচ্ছে হয়, হিন্দু ধর্মের সমস্ত গ্রন্থ, পুঁথি এবং বই তোর বাপ ঠাকুরদা লিখেছিল। ভেবেছিলাম শুধরে গেছে, ক্ষমাও চেয়ে নিয়েছে, কিন্তু না, কুত্তার ল্যাজ কখনো সোজা হয়? দেখ, কুরআনেও লেখা আছে যে অন্য কোনো ধর্মের অসম্মান অপমান করো না। তার মানে তোর নবীরাও জানতো যে অন্য ধর্ম ছিল, আছে, থাকবে। এই যে নিজেদের কুরআনকে না মেনে অন্য ধর্মের অসম্মান অপমান করে নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিচ্ছিস, তোরা কি ঠিক করছিস? সনাতন শব্দের অর্থ আদি অনন্ত। শুনছিস তো বোন? এ ধর্ম সূর্যের থেকেও পুরাতন। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে?
হিন্দু শব্দটি একটি উচ্ছ্বসিত এবং হিন্দু ধর্মকে বিশ্বের প্রাচীনতম জীবিত ধর্ম হিসেবে দেখা হয়।
মানুষ কিন্তু গুগল সৃষ্টি করিনি, গুগল এসেছে এখনকার যুগে। আমার কথায় কোন জায়গায় তুই ভুল পেলি, ভুলটা ধরাই দিবি, ঠিক আছে? তো সব কথা গুগলের দ্বারাই হয় না, কিছু কিছু কথা লেখাও আছে।
আর তোর কথায় প্রমাণ পাওয়া যায় তোর শিক্ষা কতটা আছে। এই জন্যই তো আমি বলি, আমি সূর্যের পুজো করি পারলে নিভিয়ে দিস, আমি জলের পুজো করি পারলে শুকিয়ে দিস, আমি গাছের পুজো করি পারলে কেটে দিস, আমি আগুনের পুজো করি পারলে ছুঁয়ে দেখিস, আমি চাঁদের পুজো করি পারলে নামিয়ে নিস।
তোদের হিন্দু ধর্মের মধ্যে কোনো জায়গায় লেখা নাই যে Murti Puja করো। তোকে আমি এটাও বলছি, হিস্টোরি বইটা আমার কাছে নাই এখন বর্তমানে, টিউশনে রেখে এসেছি। তো হিস্টোরি বইয়ের 5 নম্বর অধ্যায়ে ভালো করে লাইন বাই লাইন পড়বি, সেখানে স্পষ্টভাবে লিখে দেওয়া হয়েছে যে Murti Puja করা যাবে না, আর কোনো জায়গায় লেখা নাই যে Murti Puja করো। দেখ, তোকে আমি একটা কথা বলি, তোরা মূর্তি বানাস, বানাস কি না? তোদের মধ্যে যেটা আকৃতি আসে তোরা সেটাই বানাস, বানাস কি না বল? অবশ্যই বানাস। তো যেখানে স্পষ্টভাবে লিখে দেওয়া হয়েছে যে Murti Puja করা চলবে না, সেখানে তোরা নিজে থেকে তাদের আকৃতি দিস। আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছিস।
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
Murti Puja নিয়ে কিছু মুসলিমদের অনেক অসুবিধা। এর আগেও আমরা দেখেছি মৌলভী জাকির নায়েক আমাদের যজুর্বেদের একটা শ্লোক নিয়ে বারবার কটূক্তি করেছে। আমাদের যজুর্বেদের একটা শ্লোক আছে না তস্য প্রতিমা অস্তি। জাকির নায়েকের মতো ব্যক্তি এই কথাটার অর্থ বার করেছে ওই পরমেশ্বরের কোনো মূর্তি বা প্রতিমা নেই, কিন্তু এখানে প্রতিমা শব্দের অর্থ মূর্তি নয়। জাকির নায়েক কিংবা এরকম ধরনের মানুষদের একটাই কথা বলতে চাই, ওটা আরবি, ইহুদি কিংবা ইংরাজি ভাষা নয়। কোনো ভাষা সম্পর্কে জানতে গেলে সেই ভাষার সম্পর্কে জ্ঞান প্রাপ্ত করতে হয়।
না তস্য প্রতিমা অস্তি যশ নাম মহজ্জস্য হিরণ্যগর্ভ ইতেশ মা মা হিংস দিতেশ যশ মান জাত ইতেশ। অর্থাৎ ভগবানের তুলনা দেওয়ার কিছু নেই, তার মহৎ যশ আছে, তিনি হিরণ্যগর্ভ, তার প্রতি অসূয়পরায়ণ হইও না, তার থেকে ইন্দ্র প্রভৃতি দেবগণ জাত, তিনি স্বরাট ইত্যাদি বাক্যে ভগবানকে বোঝানো হয়েছে।
কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
একটা ছেলে, আইডির নাম হলো Suman Barman, সে একটা কমেন্ট করেছে।
কমেন্টে তুই ভিডিও বানিয়েছিস, ওই Suman Barman আমি নই। তোর মনে যদি প্রশ্ন থাকে যে আমি কেন ভিডিও বানালাম, তাহলে বলে দিই, তুই সনাতন ধর্ম সম্পর্কে যতবার ভিডিও বানাবি আমি ততবার তোর উত্তর দিতে চলে আসব।
খুব খারাপই লাগলো, কারণ মুসলিম বলে কথা, খারাপ তো লাগবে। তো
আমি তোদের কষ্টটা বুঝি, মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে, এটা ঠিক মানতে পারছিস না। আহারে, আমি সব ধর্মকে সম্মান করি, কিন্তু একজন কাট্টার হিন্দু হিসেবে নিজের ধর্মের অপমান সহ্য করতে পারি না। এতবার সেঁটে দিই তাও লজ্জা হয় না। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করে দাও আর ফলো করে নাও, কারণ এরপরে রোস্ট হবে কচি নেতা নচিকেতা। খুব বলছিল রাম জন্মভূমি নিয়ে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় শ্রীরাম, জয় সনাতন।
हिंदू है हम।